কায়না তু কমা হতাবান রাহমাতানাল আলাইকুম আমার নাম সৈগা আপনার বয়স 6 বছর আমার প্রশ্ন হলো কিভাবে আমরা নিজেরা দিন শিখব যাতে আমরা অন্য মানুষকে শেখাতে পারি আর আমাদের কোন মূল বিষয়টা ভালো করে জানা দরকার বন প্রশ্ন করলেন যে কিভাবে আমরা নিজেদের শিক্ষিত করব যাতে অন্যকে শেখাতে পারি আসলে আমাদের কি জানা উচিত স্বাভাবিকভাবে জ্ঞানটা আসলে সমুদ্রের মতো তবে শ্রেষ্ঠ বই এই পবিত্র কোরআন আমি বলবো যে আপনি পবিত্র কোরানের অনুবাদ বুঝে পড়েন সেটাই সবচেয়ে ভালো এটা পথ নির্দেশের পাঠ্য বই মানবজাতির জন্য একটা আহ্বান এটা পৃথিবীর সবচেয়ে পজিটিভ বই এটা জ্ঞান এবং দয়ার ঝর্ণা ধারা এটা উদাসীনদের প্রতি সতর্কবাণী পথহারাদের পথ প্রদর্শক সন্দেহবাদীদের সন্দেহ দূরকারী দুঃখীদের জন্য সান্ত্বনা হতাশাগ্রস্তদের জন্য আশা পথ খুঁজে পাওয়ার জন্য শ্রেষ্ঠ বই হচ্ছে এই পবিত্র কোরআন একজন অমুসলিম বোন স্লিপে প্রশ্ন করেছেন বলেছেন আমি একজন অমুসলিম মেয়ে আর আমি ভাবছি ইসলাম গ্রহণ করার কথা তবে তাহলে কি আমার ঈশ্বর আমাকে শাস্তি দিবে মার্শাল্লাহ একজন অমুসলিম বোন ইসলাম গ্রহণ করতে চাচ্ছেন আল্লাহ তাকে হেদায়ত দিন ইসলামে আসার জন্য স্বাগত আলহামদুলিল্লাহ তার মূল প্রশ্ন হচ্ছে যে ইসলাম গ্রহণ করলে তার ঈশ্বর কি তাকে শাস্তি দেবেন বোন সব ধর্মে ইসলাম সহ ঈশ্বর মাত্র একজন কেবলমাত্র একজন ঈশ্বর সমগ্র মানবজাতির জন্য আলাদা কোনো ঈশ্বর নেই মুসলিম বা খ্রিস্টান হিন্দু শিখ বা ইহুদিদের জন্য সবার জন্য এক ঈশ্বর আর আমি একটা লেকচার দিয়েছি বিশ্বের প্রধান প্রধান ধর্মে ঈশ্বরের ধারণা সব ধর্মে বলছে একজন ঈশ্বর তার কোনো প্রতিমূর্তি নেই কেউ তাকে জন্ম দেয়নি তিনি সর্বশক্তিমান তাই আল্লাহ একজন আপনি যদি ইসলাম গ্রহণ করেন সব ধর্মই ধর্মই বলছে বলছে। যদি সব যে নবী আসবেন একজন যার নাম হবে মুহাম্মদ ইহুদি ধর্মগ্রন্থ পড়েন বা খ্রিস্টান ধর্মগ্রন্থই পড়েন বা হিন্দু ধর্মগ্রন্থ আমি জানি না খ্রিস্টান নাকি ইহুদি নাকি হিন্দু তবে যে ধর্মেরই হন ইনশাল্লাহ অবশ্যই আপনার ধর্মগ্রন্থও পাবেন যে ঈশ্বর এক যে নবী আসবেন একজন যার নাম হবে তিনি সত্যের দেখাবেন আল্লাহ তাকে শান্তিতে রাখুন তাই আপনার সেই ঈশ্বরও একজন ভিন্ন কোন ঈশ্বর নেই যদি আপনি ইসলাম গ্রহণ করেন ইসলাম মানে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা তাই ইনশাল্লাহ আল্লাহ খুশি হবেন আপনাকে পুরস্কার দেবেন আর ইনশাল্লাহ পরবর্তী জীবনে আপনাকে জান্নাতে দিবেন। বলেছেন যে কোরআনের কিছু আয়াত অন্যগুলো দ্বারা বাতিল হয়েছে এগুলোকে কি অসঙ্গতি বা কন্ট্রাডিকশন বলা যায় না যেমন অধ্যায় চার আয়াত পনেরো বাতিল হয়েছে অধ্যায় চব্বিশ আয়াত দুই বোন একটা প্রশ্ন করলেন তিনি অমুসলিম প্রশ্ন হলো কোরআনের কিছু আয়াত যেগুলো বাতিল বা সাংঘর্ষিক যেগুলো বাতিল করা হয়েছে এর মানে এই যে এগুলো সাংঘর্ষিক যদি কোরআন পড়েন এমন দুটো আয়াত পাবেন না যেগুলো সাংঘর্ষিক আমি চ্যালেঞ্জ করলাম কোরআন থেকে দুটো আয়াত দেখান যেগুলো সাংঘর্ষিক কোরআনে আল্লাহ স্পষ্ট করে বলেছেন আয়াত আল্লাহ তারা কি কোরআন নিয়ে ভাবে না আল্লাহ ছাড়া অন্য কারো নিকট থেকে এলে এতে অনেক অসামঞ্জস্য থাকতো এখন মুসলিম সমাজে আমি জানি একটা ধারণা আছে যেটাকে বলা হয় অ্যাব্রেশন থিওরি যেগুলো হচ্ছে মানসুক এবং নাস কোরআনের এই আয়াতের ভিত্তিতে সুরা অধ্যায় দুই আয়াত একশো ছয় এবং সুরা নাহাল অধ্যায় ষোলো আয়াত একশো এক বলা হয়েছে যে আল্লাহ কোনো আয়াত কখনো বাতিল করলে বা কোনো আয়াত ভুলিয়ে দিলে তিনি তার বদলে অনুরূপ বা তার চেয়ে ভালোটা এনে দেন এখন এ আয়াতের উপর ভিত্তি করে অনেক বিশেষজ্ঞ অ্যাব্রোগেশন থিওরি দাঁড় করিয়েছেন নাস্ক এবং মানসুক কেউ কেউ বলবে ডাক্তার জাকির নেই কি বলছে কোন সাংঘর্ষিক আয়াত নেই কোরআন বলছে আয়াত সাংঘর্ষিক না তাহলে সাংঘর্ষিক না যে কোনো বিশেষজ্ঞ বলুক সেটা আমার বিষয় না আল্লাহ হলেন এক নম্বর যদি কোরআনের আয়াত পড়েন দুইভাবে আয়াতগুলো দেখতে পারেন একটা হচ্ছে যে আয়াতগুলো হয়তো আগের ধর্মগ্রন্থ নিয়ে বলছে হতে পারে তাওরাত হতে পারে ইঞ্জিল তাই আল্লাহ বলেছেন আমি কোন আয়াতকে বাতিল করি না আল্লাহ নিদর্শনকে আগের গ্রন্থের আয়াতগুলি ভুলিয়ে দেওয়া হয়েছে তবে ভালো আর অনুরূপটা তাদের দেওয়া হয়েছে সেই ভালো এবং অনুরূপটা হচ্ছে এই এখন যদি মনে করেন যে আয়াতগুলো আয়াতের কথা বলছে তাহলে জবাব আছে এটার এর মানে আল্লাহ সেই আয়াতটা নাজিল করেছেন সেই প্রেক্ষাপটের জন্য তারপর আরেকটা আয়াত নাজিল করেছেন তবে সেই আয়াতটা সাংঘর্ষিক না এটা আরো বিস্তারিত বলছে আর দুটো আয়াত দেওয়া হয়েছে সুরা নিসা অধ্যায় আয়াত পনেরো এবং সুরা নূর অধ্যায় চব্বিশ আয়াত দুই যদিও আপনি এখানে আয়াতটা বলেননি তবে আল্লাহর দয়ায় আমি আয়াতগুলো জানি আমি করোনার হাফিজ না এটা আসলে আমার চেষ্টা করোনার হাফেজ না অনুশীলন করতে হয় আর আমি জানি প্রশ্ন হতে পারে তাই আয়াতটা আমি জানি মাসাল্লাহ এটা খুবই সহজ কঠিন কিছু না আপনি যেটার কথা বলছেন আর আমাদের বাচ্চারা মাসাল্লাহ একই কাজ করছে আলহামদুলিল্লাহ সুরেন্দ্র চার আয়াত পনেরো বলছে যে কেউ যদি ব্যবিচার করে কোন নারী কোন নারী যদি ব্যবিচার করে তাহলে তাকে আবদ্ধ রাখো ঘরে বন্দি করে রাখো আর সেটা করবে মৃত্যু না হওয়া পর্যন্ত বা আল্লাহ পৃথক কিছু না করা পর্যন্ত সুরান্ন অধ্যায় নম্বর চব্বিশ দুই বলছে ব্যবিচারকারীর জন্য যে ব্যাবিচার করে তাকে একশোটা বেত্রাঘাত করো শাস্তি স্বরূপ এখন লোকজন মনে করে এটা সাংঘর্ষিক যদি কোরআনের আয়াত পনেরো বলে যে মহিলাকে ঘরে বন্দি করে রাখো তারপরে থেমে যায় তারপর তাহলে নূরের সাংঘর্ষিক এটা বলছে যে তাদেরকে রাখো মৃত্যু না হওয়া পর্যন্ত অথবা আল্লাহ অন্য কিছু না করা পর্যন্ত এখন এজন্য আল্লাহ দুটো অপশন দিয়েছেন কোরআনে ব্যবচারকারীর জন্য একশোটা বেত্রাঘাত আর বুখারীর হাদিস একজন ব্যবচারীর শাস্তি হচ্ছে মৃত্যু তাই কোরআনের এ আয়াত বলছে যে আল্লাহ তালা অন্য শাস্তি দিবেন পরবর্তীতে যদি এই অংশটা না থাকতো তাহলে বলতে পারতো এটা সাংঘর্ষিক কিন্তু এখন কোন কন্ট্রাডিকশন নেই এটা বলছে যে শাস্তিটা হচ্ছে সাময়িক পরবর্তীতে আল্লাহ অন্য কিছু নাজিল করবেন একইভাবে কিছু বিশেষজ্ঞ বলেছেন এক হাজার আয়াত কন্ট্রাডিক্টিং কিছু বিশেষজ্ঞ বলেছেন পাঁচশোটা পরবর্তীতে নেমে এসেছে বাইশটা এবং আরেকজন বিশেষজ্ঞ বলছেন পাঁচটা আমি এই বাইশটা এবং পাঁচটাকে যাচাই করেছি এগুলো জবাব দিয়েছি আলহামদুলিল্লাহ সেগুলোর একটা হচ্ছে এটা মনসুখ এবং নাস থেকে যা বোঝা যায় এর মানে হলো আল্লাহ কিছু বিধান আরোপ করেছেন ধাপে ধাপে এর সেরা উদাহরণটা হচ্ছে মদ মদের ব্যাপারে প্রথম যা নাজিল হয় সুরা বাকারা অধ্যায় দুই আর দুইশো উনিশ আল্লাহ বলেছেন যে মদ পানে লাভ এবং ক্ষতি উভয়ই আছে তবে ক্ষতির পরিমাণটা বেশি মদকে নিষিদ্ধ করেনি এটা শুধু বলছে যে মদ পানে দুটোই আছে ক্ষতির পরিমাণ বেশি মদ পানের ব্যাপারে সেটা সুরানিসা উদ্ধায় চার আর তেতাল্লিশ বলা হয়েছে যে মাতাল অবস্থায় তোমরা নামাজ পড়ো না যখন মাতাল থাকবে নামাজ পড়বে না তার মানে এটা আরেকটু কঠোরতা আরোপ করছে আগে বলা হয়নি এটা হারাম শুধু পথ দেখানো হয়েছে মদ লাভ ক্ষতি আছে তবে ক্ষতির পরিমানে বেশি পরবর্তীতে আয়াত বলছে মাতাল অবস্থায় নামাজ পড়বে না তাই মাতাল অবস্থায় ইবাদত করা যাবে না এখন যেহেতু মুসলিমকে 5 নামাজ পড়তে হয় তাই সে সারা মাতাল হতে পারবে না রাতে সুযোগ আছে তবে বলছে না পান করতে চূড়ান্ত নিষেধাগা দেওয়া হয়েছে সুরা মায়েদা অধ্যায় 5 আয়াত 90 বলা হয়েছে ইয়া আইয়ুাল্লাযিনা আমানু হে বিশ্বাসীগণ ইনন্নামাল খামরু ওয়াল মায়সিরু নিশ্চয় মদ এবং জুয়া

এটা আরো তথ্য দিচ্ছে প্রথম আয়াত বলছে লাভ ক্ষতি উভয়ই আছে লাভের চেয়ে ক্ষতি বেশি এ আয়াতটা এখনো প্রযোজ্য এখনো এটা সঠিক যে মদ পানে লাভ এবং ক্ষতি উভয়ই আছে মেডিকেল ডাক্তার হিসেবে আমি জানি যে মদে উপকার এবং ক্ষতি দুটোই আছে তবে ক্ষতি বেশি উপকার হচ্ছে পরবর্তী আয়াত বলছে মাতাল অবস্থায় নামাজ পড়ো না এমনকি এখনো এ আয়াত প্রযোজ্য এখনো মাতাল অবস্থায় নামাজ পড়তে পারবেন না চূড়ান্ত নিষেধাজ্ঞা কি এটার বিপরীত এটা একটু যুক্ত করে দিয়েছে যেমন ধরেন আমি বললাম যে আমি ইউকেতে বাস করি ঠিক পরের দিন বললাম আমি লন্ডনে থাকি তৃতীয় দিন বললাম আমি হেরোতে বাস করি তাই যখন বললাম হেরোতে লন্ডন এবং ইউকে বোঝা গেল তবে আমার প্রথম উত্তর ইউকেতে বাস করি ছিল সাধারণ তারপর আরো নির্দিষ্ট যখন লন্ডনে থাকি আর হেরতে বললাম এটা একেবারে সঠিক এটা আর প্রথম কথা সাংঘর্ষিক না তাই সর্বশেষ নিষেধাজ্ঞা যে মদ হারাম এটা সাংঘর্ষিক না যে মদের মাঝে উপকার এবং ক্ষতি উভয়ই আছে তাই কোনোভাবেই না সুরা নিসা অধ্যায় চার আয়াত তেতাল্লিশ যে মাতাল অবস্থা নামাজ পড়বে না যখন তোমরা মদ পান করবে তাই এর মানে কোরআনের শেষ আয়াতে বিস্তারিত বলছে যদি এটা অনুসরণ করেন আগের দুটো স্বাভাবিকভাবে মানা হয়ে যাবে এটা হয়ে যায় তাই আমার মতে এবং আল্লাহ সুবাহর মতে কোরআনে একটাও অসঙ্গতি নেই যদি কোনো অসঙ্গতি থাকে এটা আর আল্লাহর বাণী থাকবে না তাই আমি তাদের সাথে একমত না যে পৃথিবীর সেরা বিশেষজ্ঞ আমি চ্যালেঞ্জ করি হোক সে মুসলিম বা অমুসলিম কোরআনে একটা অসঙ্গতি দেখাতে পারবে না তারা তা করতে পারে নাই কখনোই করতে পারবে না